আমরা এখন বলছি তো আমরা তো সনাতন, আমরা এই শব্দটাকে কিন্তু এখন খুব গুরুত্ব দিচ্ছি, কারণ আমরা জানি আমরা হিন্দু নই। অদ্ভুতভাবে তারা এটা বলার চেষ্টা করছে যে আমরাই আসলে সনাতন, আমরা হিন্দুরাই আসলে সনাতন। কিন্তু বলে রাখি, বুদ্ধই প্রথম যে এই সনাতন কথাটাকে সবচেয়ে বেশি প্রচারিত করেছিলেন। কার মাধ্যমে? ধম্মপদে, যমক বর্গে। আপনারা জানেন সেখানে আছে, নাহি বেরেনা বৈরানি সমন্তি কুদাচন অবেরেনা সমন্তি সনন্তন। তাহলে শব্দটা কোথায় আছে? শব্দটা যেখানে আছে সেখানে আপনাকে যেতে হবে। তারা বললেই আমি মেনে নেব না, আমাদেরকে জুড়তে হবে নিজেদের পৌণ্ড্র ইতিহাসের সাথে, এবং সেখানে গিয়ে প্রতিটা জিনিস আপনাকেই খুঁজে বার করতে হবে, কারণ এটা আপনার ইতিহাস। তাহলে শুধুমাত্র ইতিহাস আর সমাজনীতিতে থাকলে হবে না, আমাদেরকে নৃতত্ত্বে ঢুকতে হবে, পুরাতত্ত্বে ঢুকতে হবে, এমনকি এমনকি এর সাথে সাথে অর্থনীতিতে ঢুকতে হবে। আমরা কি বলতে পারি না যে আমাদের একটা উন্নয়নমূলক পরিষদ দেওয়া হোক? আমরা কি বলতে পারি না যে একটা পৌণ্ড্র মনীষার নামে আমাদের একটা ইউনিভার্সিটি বা একটা কলেজ বা একটা স্কুলকে দেওয়া হোক, যেখানে শুধুমাত্র পৌণ্ড্র ইতিহাস, সমাজ, তার অর্থনীতি, তার রাজনীতি নিয়ে আলোচনা হবে? যুদ্ধের সময়তে দাঁড়িয়ে কিন্তু রাজা প্রসেনজিৎ তার কাছে যেত রাজনীতি বুঝতে। অর্থাৎ আমাদের কাছে বৌদ্ধ ধর্মটা শুধু স্পিরিচুয়ালিটির জায়গা যেন না হয়। আমি বৌদ্ধ ধর্ম গ্রহণ করলাম, that's it, এখানে হবে না। যে যে সেক্টরে আছেন, প্রাইভেট সেক্টরে আছেন, ব্যাংকিং সেক্টরে আছেন, এডুকেশন সেক্টরে আছেন, অথবা হেলথ হেলথে আছেন, যুক্ত করুন সবাইকে। কারণ মনে রাখবেন, পার্টিগুলোতে আলাদা আলাদা করে ভাগ করে আছে, পার্টির কোনো এক্সিস্টেন্স নেই যদি এই পৌণ্ড্ররা একবার বলে দেয় আমরা যাব না। মানে উজ্জীবিত অনুভব করছি নিজেকে, কারণ এই নামটা অনেক দিন হলো শুনতে পাচ্ছিলাম না, হয়তো কাজ হচ্ছিল না, অথবা আপনারা একে অপরের সাথে দেখা করছিলেন না, অথবা কোনো মনোমালিন্য, যাই হোক না কেন, আজকে আবার এক জায়গায় বসেছেন। আমার মনে হয় এটাই আমাদের সবচেয়ে বড় সাফল্য আজকের দিনে এবং এই মঞ্চের। তো আমাকে একটা টপিক দেওয়া হয়েছে, যদিও আমি একটুও গবেষণা করার সময় পাইনি, তারপরেও যেটুকু ভাবতে পেরেছি সেই জায়গা থেকে বলার চেষ্টা করছি। আমার টপিক বিষয়টা হলো শ্রেণীকক্ষে বিদ্যালয় ও উচ্চশিক্ষা পৌণ্ড্র বিষয়ক আলোচনার পরিসর ও প্রস্তাব। প্রথমেই বলে রাখি, পরিসর আমাদের তখন হবে যখন আমাদের আগে থেকেই একটা আদর্শ বা পথ আমরা দেখব। তো আমাদের কাছে এখন প্রথম হচ্ছে প্রস্তাবটা। যখন আমরা এই প্রস্তাবগুলো দেব এবং সেই প্রস্তাব অনুযায়ী কিছু কাজ হবে, তবে গিয়ে আমরা কিন্তু পরিসরটা বানাতে পারবো। তো আমি একদমই আজকে যেগুলো বলবো সেগুলো প্রস্তাবের উপর ভিত্তি করেই বলবো, যে আমি এবং ব্যক্তি পৌণ্ড্র আমি কি কি ভাবছি যে শ্রেণীকক্ষে এবং শ্রেণীকক্ষের বাইরে। যেমন আমরা আজকে এখানে আছি, আমরা শ্রেণীকক্ষের বাইরে আছি। আমি আজকে এসেছি তিলাবনী থেকে। তিলাবনী পুরুলিয়ার একটা পাহাড়ে সেখানে ধরুন কি বলবো, খুব বেশি গ্রাম নেই, সেখানে সাঁওতালরা আছে, সেখানে মাহাতোরা আছে, এবং তাদের পাহাড় কেটে নেওয়ার জন্য তারা প্রচুর আন্দোলন করছে। সাথে সাথেই সাথে সাথেই তারা কিন্তু হোলির উৎসবও করছে। তো আমি দেখলাম যে যেখানে শিক্ষা পৌঁছাচ্ছে না, তারা যেটা করছে, তারা যদি এটাই করে থাকে, তাহলে আমরা যেখানে শিক্ষা পৌঁছাচ্ছে আমরা তাহলে কি আলাদা করছি? আমরাও কিন্তু সেটাই করছি। তো সেই কারণে শ্রেণীকক্ষে কোথাও একটা আমাদেরকে ভাবতে হবে, বিশেষ করে বিদ্যালয় এবং কলেজে, যেহেতু এনইপি এখন চালু হয়ে গেছে, প্রাইভেটাইজেশন চালু হয়ে গেছে, আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে যখনই পড়ার জন্য পাঠাচ্ছেন, আপনারা দেখছেন যে ইংলিশ মিডিয়াম কোথায় আছে, ছেলে না হলে বড় হবে না, মেয়ে না হলে শিখবে না কিছু। যেখানে প্রাইভেটাইজেশন এখন একমাত্র রাস্তা এবং সবাই প্রায় দৌড় দৌড় করে যাচ্ছে সেই সেই দলে, সেখানে কিন্তু আমাদের ভাবতে হবে যে পৌণ্ড্র সমাজ বা পৌণ্ড্র বিষয়ক আলোচনাকে কি করে আমি বিদ্যালয় এবং কলেজের মধ্যে কি করে নিয়ে আসব। প্রথমত বলি, ক্ষমতায়নের ভাব যুগভেদে কিন্তু ভিন্ন হয়েছে। ঠিক তেমনভাবেই এই সময় দাঁড়িয়ে আমাদেরকে ভাবতে হবে আমরা কোথায় আলোচনাটা করছি। আমরা এখানে যারা বসে আছি মোটামুটিভাবে আমি মানে এটা আশা করে নিতে পারি আমরা সকলেই মাধ্যমিক পাশ করেছি যারা আমরা আছি। তাহলে এর বাইরেও কিন্তু একটা সমাজ পড়ে আছে, তারা কিন্তু এখনো আসেনি, এর আওতাভুক্ত হয়নি। তাহলে ক্লাব, সংগঠন, বাড়িতে অথবা মনে মনে আমরা যারা একটু আধটু ভাবছি যে না আমাদের নিজস্ব একটা ক্ষমতায়ন দরকার, কিন্তু কিছুই করে উঠতে পারছি না, তারা প্রথমে কি করছি? প্রথমেই বলে রাখি, আমাদের কাছে পৌণ্ড্র মহাসংঘ একটা বড় সেতুর কাজ করছে। আমরা যারা আজকে এখানে একত্রিত হয়েছি তারা প্রত্যেকেই জানি পৌণ্ড্র মহাসংঘের কি অবদান এই শেষ কয়েক বছর ধরে ছিল, সীমিত ছিল, যেভাবেই ছিল সে ছিল, আছে এবং থাকবে। তো পৌণ্ড্র মহাসংঘকেই প্রথমে আমি টার্গেট রাখছি যে সে একটা সেতু বন্ধের কাজ করছে। কিভাবে? না সে অতীতের ঐতিহ্য চর্চা করছে, আমরা যেমন করছি, আর কি করছে আমাদের আত্মাভিমান, আমরা পৌণ্ড্র সেই আত্মার অভিমানকে জাগিয়ে তুলছে। কি করছি? আমাদের বৌদ্ধ জাগরণ ঘটাচ্ছি। আমি ছোট্ট ছোট্ট করে আমি পয়েন্টগুলোকে বলবো। স্বজাতি বোধকে তুলছি, আমরা আজকে স্বজন মিলন উৎসব করছি। শব্দগুলো খেয়াল করবেন, কারণ এই প্রতিটি পদ কিন্তু আমাদের ভাবতে হবে। স্বজন মিলন, তো আমরা সেইখানে স্বজাতি বোধের সাথে সাথে রাজনৈতিক জাগরণের কথাও আমার আগে যারা বক্তারা এসেছেন তারা বলেছেন। আরেকটু কি এগিয়ে যাই, যা প্রস্তাবের ক্ষেত্রে আমি প্রথমেই বলি, আমরা আজও অবধি যা যা কাজ করেছি সেগুলোতে ইতিহাস, ভূগোল, পৌণ্ড্র বিষয়ক, রাজনীতি, সমাজনীতি একটু আধটু এসেছে, দিনের আত্মকাহিনীর উপরেও কাজ হচ্ছে, কেউ কেউ পিএইচডি করেছে, কিন্তু এখনো যে কাজগুলোতে হাত অবধি দেওয়া হয়নি, আমরা ভাবতে অবধি পারিনি, সেগুলো আমাদেরকে ভাবতে হবে। আমরা আজকে রায়চরণ সর্দারের মঞ্চে যেগুলো বলছি তার বাইরেও কিন্তু বেণীমাধব হালদার, সীমন্ত নস্কর, মহেন্দ্রনাথ করণ এবং মনীন্দ্রনাথ মণ্ডলের মতো আরো অনেক মনীষীরা এবং এখনো অবধি অনেকেই এখানে বসে আছেন, তাদের লেখাগুলোকে নিয়ে ইন্ট্রা স্টাডি করা হয়নি।
মানে সবাই একা একা লিখছেন, কিন্তু সেই লেখাগুলোর মধ্যে একটা সামঞ্জস্য অথবা তাদের মধ্যে পার্থক্য, সাদৃশ্য, বৈসাদৃশ্য আমরা কোনটাকে নিতে পারি সেই নিয়ে কিন্তু কাজ হয়নি। আপনাদের সামনে এগুলো প্রস্তাব, যারা ব্যক্তিগতভাবে চাইছেন পৌণ্ড্র বিষয়ক আলোচনাকে ছড়িয়ে দিতে, তারা এগুলোকে নিয়ে কাজ শুরু করুন। আর কি না, ধরুন আমরা যে মনীষীদের কথা বলছি, সেই মনীষীদের বলছি যে মূর্তি প্রতিষ্ঠা করব, কবে কবে যাব, তাদের জন্ম এবং মৃত্যু। দুর্ভাগ্যের বিষয়, আমাদের দলিত এবং পৌণ্ড্র সমাজরা যতক্ষণ না মারা যায় ততক্ষণ অবধি তাদের কিছু হয় না। আমরা ডেথ নিউজ অলওয়েজ হই। আজকের দিনে দাঁড়িয়ে ব্যাঙ্গালোরে একটা প্রাইভেটাইজ, একটা প্রাইভেট সেক্টরে একজন মারা গেছেন এবং সে এই এই জাতির প্রথার মধ্যেই এসে তিনি মারা গেছেন, এটা কিন্তু খবর হচ্ছে না। কেন জানেন? কারণ আমরা ডেথের পরে গিয়েও খবর বানাতে পারি না। চুনি কোঠাল মারা গেছে, তারপরে গিয়ে আমরা খবর তৈরি করছি। আমরা ডেথ নিউজ হই অলওয়েজ। কেন সেটা হব? আমরা কেন লাইভ নিউজ হতে পারছি না? সেটার জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো রাস্তা, এমনকি স্টেশন, যে যে জায়গাগুলোতে আমাদের মনীষীরা আছে সেই সেই জায়গার ক্লাব, সেই সেই জায়গার সংগঠন, এমনকি কক্ষের নামও তার তার নাম অনুযায়ী কিন্তু চিহ্নিতকরণ করতে হবে। তাতে করে হবে কি? কিছুই হবে না, অন্তত আমার নাতি জানবে যে আমি কি কাজ করে গেছি। আমাদের অবস্থা এখানে দাঁড়িয়েছে যে দাদুর নাম জানে না, দাদুর কাজ অবধি জানে না, দাদুর কি কন্ট্রিবিউশন, কি যোগদান সেটাই সে জানে না। এটা কেন হবে? তাহলে আমরা সমাজ সচেতন তো তখন হব যখন আমাদের বাড়ির পরিবারের ইতিহাসটাকে আমরা পরবর্তী প্রজন্মে নিয়ে যেতে পারবো। বেশ, আরেকটু এগিয়ে যাই, রিসার্চের জায়গাতে যাচ্ছি। গবেষণার কাজ অনেক শুরু হয়ে গেছে, কিন্তু ইতিহাস বা সমাজমূলক ছাড়াও কি কি হয়নি? সাবঅল্টার্ন স্টাডিজ নামটাই এখন অবধি আস্তে আস্তে আসছে, শুরু হয়নি কাজ। পৌণ্ড্রদের মধ্যে এই কাজ এখনো শুরু হয়নি। ভাষাতাত্ত্বিক কাজ শুধুমাত্র পৌণ্ড্র, পদ, পুরো, পদ্মরাজ এই শব্দগুলোকে ধরে ধরে লিঙ্গুইস্টিক্যাল স্টাডি হয়নি। শুরু করুন, তাতে করে অনেক নতুন কিছু আমরা কিন্তু বার করতে পারবো। আর কি না, রিলিজিয়াস স্টাডিজ, আমরা আজকে অনেকেই বলছিলাম, রায়চরণ সর্দার যখন তার নিজের কার্যক্রমে বলছিলেন যে আমরা আগে বৌদ্ধ ছিলাম বা আমাদের পূর্বপুরুষরা বৌদ্ধ ছিল, কিভাবে ছিল কি করে জানবেন? তার জন্য আমাকে পড়তে হবে, তার জন্য আমাকে পালি জানতে হবে, তার জন্য আমাকে ধম্মপদ পড়তে হবে। আজকে আমরা যখন বলছি আমরা হিন্দু, লিখছি তো সার্টিফিকেটে, সেখানে নতুন করে একদল ব্রাহ্মণরা আবার তৈরি করেছে যে আচ্ছা ওরা তো হিন্দু বলছে না, এখন বলছে আমরা সনাতন। আমরা এখন বলছি তো আমরা তো সনাতন, আমরা এই শব্দটাকে কিন্তু এখন খুব গুরুত্ব দিচ্ছি, কারণ আমরা জানি আমরা হিন্দু নই। অদ্ভুতভাবে তারা এটা বলার চেষ্টা করছে যে আমরাই আসলে সনাতন, আমরা হিন্দুরাই আসলে সনাতন। কিন্তু বলে রাখি, বুদ্ধই প্রথম যে এই সনাতন কথাটাকে সবচেয়ে বেশি প্রচারিত করেছিলেন। কার মাধ্যমে? ধম্মপদে, যমক বর্গে। আপনারা জানেন সেখানে আছে নাহি বেরেনা বৈরানি সমন্তি কুদাচনা অবেরেনা সমন্তি।
সনাতন। তাহলে শব্দটা কোথায় আছে? শব্দটা যেখানে আছে সেখানে আপনাকে যেতে হবে। তারা বললেই আমি মেনে নেব না, আপনাকে চোখে আঙুল দিয়ে দেখাতে হবে হ্যাঁ আমি এটা নই, আর নইয়ের বিপরীতে যেটা সেটাও আপনাকে প্রতিষ্ঠা করতে হবে। আর একটু এগিয়ে যাই না, আমরা বলছি যে পৌণ্ড্ররা অনেক কিছুই করছে, যেমন ধরুন কি বলবো, নৃতাত্ত্বিক কাজ করছে, পুরাতাত্ত্বিক কাজ করছে। আমরা প্রচুর পরিমাণে বৌদ্ধ বিহার দেখতে পাচ্ছি যেগুলো আস্তে আস্তে উৎখননের মাধ্যমে বেরিয়ে আসছে। আমরা দেখছি, সাইটে যাচ্ছি, ছবি তুলছি, চলে আসছি, এটাতে শেষ হবে না। মোগলমারি রক্ত রক্ত মৃত্তিকা যদি সত্যি উদ্ভাবন করতে হয় তাহলে আমাদেরকে জুড়তে হবে নিজেদের পৌণ্ড্র ইতিহাসের সাথে, এবং সেখানে গিয়ে প্রতিটা জিনিস আপনাকেই খুঁজে বার করতে হবে, কারণ এটা আপনার ইতিহাস। তাহলে শুধুমাত্র ইতিহাস আর সমাজনীতিতে থাকলে হবে না, আমাদেরকে নৃতত্ত্বে ঢুকতে হবে, পুরাতত্ত্বে ঢুকতে হবে, এমনকি এমনকি এর সাথে সাথে অর্থনীতিতে ঢুকতে হবে। সবসময় অ্যাট্রোসিটি, যখনই কাউকে হত্যা করে হচ্ছে, যখনই কাউকে মারপিট করা হচ্ছে, জাতির বিরুদ্ধ, জাতির কারণে তাকে ছোট করা হচ্ছে, তখনই খবর হচ্ছে। একবার ভাবুন তো, এই অ্যাট্রোসিটির বাইরে যদি আমি ভাবি যে এটা অধিকার, আমি সুরক্ষা চাইছি, কেন চাইবো, এটা আমার অধিকার। আমাদেরকে এই সাইমালটেনিয়াসলি এই থটটা ভাবতে হবে যে আমি শুধু সুরক্ষা নয়, আমি অধিকারের কথা ভাবছি। আমি বলছি আমাদের এই এই ক্ষতি হয়েছে, আমাদের সাথে এই এই হচ্ছে, কিন্তু আমি বলছি না আমরা কি কি অধিকার পাচ্ছি, আসলে কি পাচ্ছি, যদি না পেয়ে থাকি তার জন্য আমরা কি করছি। তার মানে দুটো জিনিস আমাদেরকে করতে হচ্ছে। শুধুমাত্র আমরা সুরক্ষা বা সংরক্ষণের কথা বলে আমাদের রাখতে পারবো না, আমাদের অধিকারের কথা বলতে হবে, অর্থনৈতিক অধিকারের কথা বলতে হবে। অর্থনৈতিক অধিকার, ওয়েলথের কথা, সম্পদ বন্টন হচ্ছে, আমরা কাজ করছি, আমরা ঝাড়ু দিচ্ছি, আমরা ছোট ছোট কাজ করছি, যে কাজগুলো ঘরের ছোট্ট ছোট্ট রান্না করা থেকে শুরু করে পরিষ্কার করা অবধি, তাহলে আমরা কেন ওয়েলথের ডিস্ট্রিবিউশনে সমান মাপ পাচ্ছি না? আর যদি পেয়ে থাকি সেটা কেন সামনে আসছে না? ভালো করে দেখুন, চাকরি ক্ষেত্রে, প্রাইভেট সেক্টরে কোথাও সেই সংখ্যাটা নেই। আমরা সেভেন্টি পার্সেন্ট আমরা বলছি, আমাদেরকে কিন্তু এটা ভাবতে হবে। আরেকটু এগিয়ে যাই, আমাদের গ্রন্থ অনেক প্রকাশ করেছে। পৌণ্ড্র মহাসংঘের কথাই আমি বারবার বলছি, যেহেতু মঞ্চটা পৌণ্ড্র মহাসংঘ আমাকে আজকে দিয়েছে বলতে, তাই এটা আমার দায়িত্ব বর্তায় যে পৌণ্ড্র মহাসংঘ সনৎ নস্করের তত্ত্বাবধানে যে বইগুলি বার হয়েছে সেই বইগুলি কিন্তু এখনো অব্দি দলিত সাহিত্য একাডেমিতে পৌঁছায়নি। আমি হলফ করে বলতে পারি, আপনারা জানেন দলিত সাহিত্য একাডেমি তৈরি হয়ে গেছে, কিন্তু সেখানে এর পুরো বাঞ্চ আজও অব্দি যায়নি। এটা আমাদের দায়িত্ব, যদি দলিত সাহিত্যের সাথে বা দলিত জাগরণের সাথে পৌণ্ড্র সমাজকে না জুড়তে পারি তাহলে কিন্তু আমাদের আলোচনা কোনোদিনই এগোবে না। কারণ আমরা কি চাইছি, বড় ছাতার তলায় আসতে চাইছি, তা বড় ছাতার তলায় ছোট ছাতাকে তো জুড়তে হবে। সেই জোড়ার কাজটা কে করবে? আমি, আপনি, আপনারা, এই যে কজন আছে এই কজন। ভাবছেন যে বড্ড সংখ্যাটা কম, সংখ্যাটা একদম কম নয়। বিশ্বাস করুন, এখানে আপনারা যারা আছেন যথেষ্ট আছেন, এক একজনই এক একশোর সমান। আমরা সবসময় নেগেটিভ বলছি, আমরা সবসময় ভাবছি যে আরে খুব কম লোক, একশো হওয়া উচিত ছিল, দুশো হওয়া উচিত ছিল, উচিত ছিল, কিন্তু যেটুকু আছে সেটুকুকেই আমরা কেন এনরিচ করছি না?
আরেকটু এগোচ্ছি না, আমরা ক্রস ভেরিফিকেশন করছি না, যে যা জানি সেইটাকে একে অপরের সাথে কখনোই আলোচনা করছি না। আমরা হতেই পারি আমার কাছে একটা নলেজ আছে যেটা আমার কাছে সত্যি এই সময়ের পরিপ্রেক্ষিতে একদমই কার্যকরী নয়, আমাকে তাহলে সামনের যে পৌণ্ড্র মানুষ বা যে পৌণ্ড্র ইতিহাস নিয়ে কাজ করছে তার সাথে কিন্তু আলোচনায় বসতে হবে। আর কি না স্বজাতি বোধ, এই মহাসংঘের কথা বললাম, মহাসংঘ কিন্তু এই সুতোর কাজটা করছে। কোন সুতোর কাজটা? ওই যে বলেছিলাম অর্থনীতি, রাজনীতি, সমাজনীতির সাথে জুড়তে হবে কাকে? সমাজকে এবং নিজেদেরকে। সেই সুতোর কাজটা করে চলেছে। এর সাথে সাথে ব্রাহ্মণ বর্জিত অনুষ্ঠান, তপশিলি সার্টিফিকেট, অনেকেই এখানে এসেছিলেন বলছিলেন আমাদের সার্টিফিকেট নেই, কেন নেই? আপনার থাকা উচিত, কারণ এটা আপনার শুধু সংরক্ষণ নয়, এটা আপনার অধিকার। এটা দিয়ে আপনাকে এগোতে বলা হয়নি, এটা আপনাকে একটা ভরসা দেবে যে আপনি কিন্তু একটা ইতিহাসের ধারক এবং বাহক। কারণ আপনি একা পারলেন বলে সবাই পারছেটা এমনটা নয়, অনেকেই পারছে না, তাই তাদের পারার জন্য আপনাকে একটু পারতে হবে। আর কি না স্কুল এবং পাঠ্য বিষয়ে আমাদের পৌণ্ড্র ইতিহাস নিয়ে সেভাবে এমন কিছুই প্রায় আমরা এখন দেখি নেই। কোল বিদ্রোহ, চুয়ার বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ সবই আছে। আমাদের কোনো একটা আন্দোলনকে কি আমরা সেখানে অন্তর্ভুক্ত করতে পারি না? আমরা কি সরকারের কাছে যেতে পারি না? আমরা কি বলতে পারি না যে আমাদের একটা উন্নয়নমূলক পরিষদ দেওয়া হোক? আমরা কি বলতে পারি না যে একটা পৌণ্ড্র মনীষার নামে আমাদের একটা ইউনিভার্সিটি বা একটা কলেজ বা একটা স্কুলকে দেওয়া হোক, যেখানে শুধুমাত্র পৌণ্ড্র ইতিহাস, সমাজ, তার অর্থনীতি, তার রাজনীতি নিয়ে আলোচনা হবে? এগুলো কিন্তু হচ্ছে না। আমাদেরকে কিন্তু এগোতে হবে, বারবার বলছি, আমাদের না এগোলে আমরা পারবো না। রিলিজিয়নের কথা বলছি, যেহেতু বারবার উঠে এসছে আমরা বৌদ্ধ, তো বৌদ্ধের কথাতেই আমি বলি যে পৌণ্ড্রের সার্বিক উন্নতির জন্য কিন্তু আহ বিভিন্নভাবে, সেটা ধার্মিকভাবে হোক, অনেকেই আমরা জানি প্রজ্ঞাপীঠ বিহারও হয়েছে, আমরা কিন্তু নিজেদেরকে তুলে ধরছি না। বুদ্ধকে নিমপীঠ বিহার আছে জানি আমি, আমি নিজেও গিয়েছি ওখানে। তো যে যে বিহারগুলো আছে সেই বিহারগুলো শুধুমাত্র স্পিরিচুয়ালের জন্য নয়, আমি বলার চেষ্টা করছি যেটা, সেটা হচ্ছে এই যে বুদ্ধের সময়তে দাঁড়িয়ে কিন্তু রাজা প্রসেনজিৎ তার কাছে যেত রাজনীতি বুঝতে। অর্থাৎ আমাদের কাছে বৌদ্ধ ধর্মটা শুধু স্পিরিচুয়ালিটির জায়গা যেন না হয়, আমি বৌদ্ধ ধর্ম গ্রহণ করলাম that's it, এখানে হবে না। আপনাকে আরেকটু ভাবতে হবে যে বৌদ্ধ ধর্মটাই আমার একটা টুল, যেটা দিয়ে কিন্তু আমি হিন্দুত্বকে বা ব্রাহ্মণ্যবাদকে কিন্তু নামাতে পারি। তা না হলে কিন্তু আমরা যেটা চাইছি সেটা হবে না। আমাদের একটা স্ট্রং ওয়েপন দরকার, যে ওয়েপনটাই বৌদ্ধ ধর্ম হবে। আপনাদেরকে বুঝতে হবে সেটা কিভাবে করব, প্রতিদিন কিভাবে করব।
সব শেষে আর দু একটা কথা বলে আমি শেষ করব, সেটা হলো তিনটে আর এর কথা আমি বলি না। আমাদেরকে সবসময় রিমুভ করা হয়েছে যে কোনো জায়গা থেকে, বাদ দাও ওদেরকে, বাদ দাও। আর কি রিজেকশন, ওদের কেন করা হবে, রিজেক্ট করো, বাদ দিয়ে দাও। আর একটা হচ্ছে রিগ্রেট, না হওয়ার ফলে আমরা খুব কষ্ট পেয়েছি, আমার তো হলো না। এই তিনটে আর কে তিনটে আরো আর দিয়ে আমাদেরকে পূর্ণ করতে হবে। মানে মানে তিনটে আর যেটা অলওয়েজ হয়ে আসছে সেই আরটাকে দিয়ে আমরা চেঞ্জ করছি, পরিবর্তন করতে চাইছি আরো তিনটে আর দিয়ে। কি কি? একটা হচ্ছে রিস্টার্ট বা রিভিজিট। অলরেডি আমাদের অনেক কাজ হয়েছে, কপিল মুনি থেকে সাংখ্য দর্শন থেকে শুরু করে বৌদ্ধ থেকে শুরু করে আম্বেদকর থেকে শুরু করে শেষ রায়চরণ সর্দার থেকে শুরু করে এখনো যারা লিখছেন, হয়ে যাচ্ছে, কাজগুলো চলছে। তো আমাদের শুধু করতে হবে রিভিজিট, শুধু আরেকবার করে দেখতে হবে। আর কি, তাহলে রিমুভের বদলে আমরা রিস্টার্ট করব, রিভিজিট করব। রিজেকশনের বদলে রিপ্রেজেন্টেশন চাই, প্রতিনিধিত্ব চাই। কোথায়? শুধুমাত্র স্কুল কলেজে না, প্রতিটা জায়গাতে। ধরুন যদি সে ট্রেন চালক হয়, সেই ট্রেন চালকও যদি আমাদের পৌণ্ড্রর হয়। যদি কেউ দোকানে কাজ করে, সেই দোকানের কাজ করার লোকগুলো যেন পৌণ্ড্র, এবং সত্যি আছেও, এমনটা নয় সে নেই। তো শেষ থেকে শুরু করে সেই উপরের অবধি ভিসি হয়নি এমন নয়, হয়েছে। আমাদেরকে যেটা করতে হবে, তাদেরকে একটু একটু করে একত্রিত করতে হবে, কারণ আমরা কিন্তু সংগঠিত নই। আমাদের সবচেয়ে সবচেয়ে নকারাত্মক দিক এটা। কিন্তু আমারে আমরা সবসময় যদি সেটা ভাবতে থাকি তাহলে কোনোদিনই একত্রিত হতে পারবো না। আমরা একশো তো এক এক জায়গায় হয়েছি, এই একশো আরো একশোকে এক জায়গায় করুন। যে যে সেক্টরে আছেন, প্রাইভেট সেক্টরে আছেন, ব্যাংকিং সেক্টরে আছেন, এডুকেশন সেক্টরে আছেন, অথবা হেলথ হেলথে আছেন, যুক্ত করুন সবাইকে। কারণ মনে রাখবেন, পার্টিগুলোতে আলাদা আলাদা করে ভাগ করে আছে, পার্টির কোনো এক্সিস্টেন্স নেই যদি এই পৌণ্ড্ররা একবার বলে দেয় আমরা যাব না। রাজনীতিতে আমাদের যাওয়ার দরকারই নেই, শুধু একত্রিত হয়ে যান। খুব বড় সেক্টর, খুব বড় সেক্টর এনজিও সেক্টর, সবচেয়ে বেশি কাজ করছে আমাদের পৌণ্ড্ররা। লাস্ট আমি শুধু বলবো, no negativity, celebrate present and only think with awareness. কারণ আমি যখন বোধি জাগাবো তখন আমার বোধিকল্পের যে ভাবনা সেটা সাধিত হবে। জয় পৌণ্ড্র মহাঐক্য। ধন্যবাদ।